আলাইকুম। ফের চলে এসেছি আজকে ওয়ান পিস নিয়ে, ঠিক আছে? একটু ফ্যান্সি কটনের মধ্যে আমরা হচ্ছে একেবারে উন্নত মানের কটনের মধ্যে কিছু ওয়ান পিস দেখাবো। অনেকেই আছেন যে একটু কাজ করার মধ্যে, একটু হালকা ডিজাইনের মধ্যে ওয়ান পিস নিতে চান রিজনেবল প্রাইসে, ঠিক আছে? একদম স্টুডেন্ট বাজেটে এই ফ্যান্সি কটনের এগুলো দেওয়া হবে, যেহেতু ওনাদের পাইকারি দোকান, দামটাও কিন্তু একেবারে পাইকারি রাখা হবে, ঠিক আছে? একেবারে যার যার ভাল লাগবে দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। রত্না বর্ণা ফ্যাশন ফ্যাশন থেকে, দোকান নং চোদ্দো, বিল্ডিং নং আট, নিচতলা, Chandni Chowk shopping complex, New Market, Dhaka বারোশো পাঁচ। ফেয়ার্স দেখেন, খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, নিচে এরকম ঢেউ ঢেউ ডিজাইন আছে, গলাটাও কিন্তু সেম ওয়েতে ঢেউ ঢেউ ডিজাইন আছে, এখানে শো বাটন করা আছে। এটা হচ্ছে হাতাটা। এটার বডি থাকছে কত?
বডি আপনার চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ বডি থাকছে, ঠিক ফ্রি সাইজ আর কি, চল্লিশ বিয়াল্লিশ ফ্রি সাইজ।
ফ্রি সাইজ।
এই দেখেন, এটা দেখেন, চমৎকার আরেকটা কালার দেখেছেন। সো যার যার ভাল লাগবে একদমই কিন্তু দেরি করা যাবে না, এগুলো একদম স্টুডেন্ট প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটাও আমি ভাইয়ের কাছ থেকে জেনে নেব শুরুতেই।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স এই টপস ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন, অনলি চারশো পঞ্চাশ টাকায়। একদমও কিন্তু দেরি দেরি করা যাবে না, যার যার লাগবে নিয়ে নেবেন।
হাতারও ডিজাইন করা, কাট করা,
যে হাতাটাও কিন্তু এরকম ঢেউ ঢেউ ডিজাইনটা করা আছে। এটা থাকছে আবার হচ্ছে আপনার কাফতান গলা।
গলাটা এরকম
এটা দেখেন, দেখতে পাচ্ছেন কলকার মধ্যে, এটাও কিন্তু একদম সুন্দর একটা কটনের মধ্যে, চল্লিশ বিয়াল্লিশ বডি হয়ে যাবে, সুন্দর পিওর কটনের মধ্যে। এটা দেখেন, গলাটা ঢেউ ঢেউ করা, পুরোটা বডি দেখেন। এটা হচ্ছে নিচের অংশটা, ঠিক আছে, নিচের অংশটা, এটা হচ্ছে হাতাটা।
হাত,
ব্যাক সাইডটা দেখেন,
নিচে নিচে ডিজাইন।
ওকে, এটা দেখেন একদম হচ্ছে <clears throat> fancy কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু খুবই ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি কত ভালো এবং পাইকারি দোকান থেকে পাচ্ছেন, এই জন্য এত কমে পাচ্ছেন। না হয়তো এগুলো মিনিমাম একটা ওয়ান পিস সাতশো আটশো টাকা বা না হলেও ছয়শো টাকা হতো, মিনিমাম ছয়শো পঞ্চাশ হতো।
মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এটা আবার হচ্ছে ওই যে আপনার ইসের মতো, কি যেন বলে মার্শাল, মার্শালের মতো নিচে ডিজাইন করা। গলাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা,
এটাও ব্যাক সাইডে ডিজাইন, ব্যাক সাইডে কাজ আছে।
ব্যাক সাইড এবং নিচে নিচে কাজ আছে।
পঞ্চাশ টাকা।
দাম থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন স্ল্যাব কটন, এটা আবার স্ল্যাব কটনের মধ্যে, ঠিক আছে? হাতাটা বড় রাউন্ডের মধ্যে, জাস্ট পাইকারি দোকান, এই জন্য এত রিজনেবলে পাচ্ছেন। চল্লিশ বিয়াল্লিশ ফ্রি সাইজের বডি হবে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন রত্না বর্ণা ফ্যাশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। এটা দেখেন কত সুন্দর একটা হাই নেক করা, দেখেছেন? টোটাল ডিজাইনটা দেখেন, গলাটা দেখেন, পুরো বডিটা দেখেন, ঠিক আছে? নিচে হচ্ছে এরকম ঢেউ ঢেউ ডিজাইন। এটা দেখেন কটনের মধ্যে, দেখেছেন কত সোভার কটন, দেখেন নিচে ঢেউ ঢেউ করা, গলায় ওই ঢেউ ঢেউ ডিজাইনটা এবং হাতায়ও সেম ডিজাইনটা চলে এসেছে। দাম থাকছে চারশো পঞ্চাশ। এটা দেখেন, এই গ্রিনটাও কিন্তু অনেক চমৎকার, দেখেছেন? নিচে এই যে এরকম আপনার হচ্ছে কাজ করা আছে, দুই পাশেই কাজ আছে, দারুণ একটা গ্রিন।
দুই পাশেই কাজ, হাতেও কাজ আছে।
এটা দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর টপসগুলো। মিনিমাম মার্কেট সেল আছে ছয়শো পঞ্চাশ টাকা, পাইকারি দোকান, এই জন্য কিন্তু এত রিজনেবলে পাচ্ছেন আপনারা। এই দেখেন
নিচে কিন্তু অনেক ঘের আঙ্কেল, একটু বলে দেন।
ঘের, হ্যাঁ নিচে আপনার টপস টাইপের, হ্যাঁ ঘেরওয়ালা, এই যে দেখেন পুরোটা ঘের কিন্তু বোঝা যাচ্ছে। এটা হচ্ছে হাতাটা, এখানে আপনার সুন্দর একটা টার্সেল করে দেয়া আছে। ওকে, যার যার লাগবে অর্ডার করে ফেলবেন। খুব চমৎকার কালেকশন ভিউয়ার্স। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, একেবারে একটা হচ্ছে লাইট পিঙ্ক, এটা হচ্ছে হাত। এটা দেখেন সুন্দর একটা স্কাই কালার, এটা হচ্ছে হাতা। এটা দেখেন মিষ্টি কালার, নিচে চড়া, দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। রত্নাবর্ণা ফ্যাশন, দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।